আর এই চাষের প্রাথমিক পর্যায়ে এই যে মাচা তৈরি করা বা নেট দেওয়ার খরচ কত ছিল?
প্রথম খরচ ছিল আপনার 15,000। 2 সপ্তাহ যাবৎ ফল তুলছে, দুই সপ্তাহ আপনার বেচা কেনা হয়েছে প্রায় 25,000 টাকা।
এখনো পর্যন্ত কতদিন ধরে আর এই ফলনটা তুমি পাবা?
ফলন এখনও পাবো সামনে এখনও 4 মাস।
4 মাসে কত টাকা তুমি বিক্রি করো বলে আশাবাদী?
4 মাসে কমপক্ষে 1.5 লক্ষ টাকা বিক্রি হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার ধানদিয়া গ্রাম। এই গ্রামের তরুণ চাষি কিভাবে লাউ চাষ করে স্বাবলম্বী হচ্ছে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজাইফা, তুমি এই লাউ চাষের ধারণাটা কিভাবে তোমার এটা হলো, কিভাবে পাইছো এটা?
এইটা আমাদের এখানে রাস্তা পাশে বিল, রাস্তা পাশে সবাই ফলপাতি করে, তাই দেখে আমিও এগিয়ে গিয়েছি, আমিও করছি, করে অনেক ফল হচ্ছে, লাভবান হচ্ছে।
কতটুকু জায়গা জুড়ে এই চাষাবাদটা তুমি করতেছো এটা?
এই তো হাফ কিলোমিটার।
Half kilometre. আচ্ছা, তোমার এই লাউ চাষটার মানে ডেলি বা সপ্তাহে কতদিন এটা তুলতে হয় বা তোলার নিয়ম?
প্রত্যেক দিন তোলার নিয়ম, প্রত্যেক দিন হচ্ছে 1 থেকে 150 পিস লাউ উঠছে প্রত্যেক দিন।
আচ্ছা, লাউ চাষের মানে সবচেয়ে গুরুত্ব কোনটা? পরাগনটা কিভাবে করো তুমি?
পরাগনটা হচ্ছে সন্ধ্যার সময় ফুল ফোটে, কারণ সন্ধ্যা সময় পরাগন করতে হয়।
জি জি, এই যে রাস্তার ধারের যে সারা জমিতে যে লাউ চাষ, এই চাষের সুবিধাগুলো কি?
এই রাস্তার সুবিধা হচ্ছে রাস্তা বারে জমি অনেকদিন যাবৎ ফেলানো থাকে, ফেলানো থাকার কারণে মাটিতে অনেক প্রচুর পরিমাণে শক্তি থাকে। শক্তি থাকার কারণে এখন যে ফসলটা করি না কেন সেইটাই সবচেয়ে ভালো হয় ফসল।
এই লাউ চাষের সার প্রয়োগটা যদি আমাদের বলতে, যে তুমি এটা কেমন সার বা কতটুকু সার ব্যবহার করো এখানে?
সার যেহেতু জমি ফেলানো জমি, এখন সার অনেক পরিমাণে কম লাগে, তার ক্ষেত্রেও তো সার দেওয়ার সময় ফসফেটটা একটু বেশি দেওয়া হয়, ইউরিয়াটা একটু কম দেওয়া হয়, এইসব সার আপাতত দেওয়া হয়।
তুমি লেখাপড়ার পাশাপাশি এই যে অফ টাইমে এই যে কৃষি কাজটা বেছে নিছো কেন, যদি আমাদের জানাতে একটু।
কারণ লেখাপড়ার পাশাপাশি যেগুলোটা কাজ বেছে নিচ্ছে এইটা অনেক লাভবান হওয়া যায়। এই রাস্তা বারে যে সবজি চাষ, এতে প্রচুর পরিমাণে লাভ হওয়া যায়, খাটাখাটনি কম, এই কারণে এটাই বেছে নিয়েছি।
এই লাউয়ের পিস তুমি কত টাকা করে বিক্রি করতেছো?
লাউ পিস এখন পাইকারি দাম 25 টাকা করে।
তোমার এগুলোকে বাজারে নিয়ে যাওয়া লাগে না এখানে ব্যাপারী আসে?
না না, বাজারে নিয়ে লাগে না, যেহেতু রাস্তা বাড়ে ব্যাপারী এসে নিয়ে যায়।
আর এই চাষের প্রাথমিক পর্যায়ে এই যে মাচা তৈরি করা বা নেট দেওয়ার খরচ কত ছিল?
প্রথম খরচ ছিল আপনার 15,000।
যে এখন পর্যন্ত কত কত সপ্তাহ ধরে এই তুমি এই ফসলটা তুলতেছো?
2 সপ্তাহ যাবৎ ফসল তুলছে, দুই সপ্তাহ আপনার বেচা কেনা হয়েছে প্রায় 25,000 টাকা।
এখনো পর্যন্ত কতদিন ধরে আর এই ফলনটা তুমি পাবা?
ফলন এখনও পাবো সামনে এখনও 4 মাস।
4 মাসে কত টাকা তুমি বিক্রি করো বলে আশাবাদী?
4 মাসে কমপক্ষে 1.5 লক্ষ টাকা বিক্রি হবে।
তুমি যে লাউ চাষ করেছো এই লাউয়ের জাতটা কি? মানে
লাউ জাত হচ্ছে মাস্টার।
এটা মাস্টার জাত, এটা হাইব্রিড।
হ্যাঁ, মাস্টার জাত, হাইব্রিড।
এই লাউ চাষের পরিচর্যা কি, বিশেষ করে গোড়ায় কি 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 তুমি দাও এটা এখানে?
গোড়ায় বেশি দেওয়া হয় জৈব সার, ফসফেট, ইউরিয়া, ড্যাব, এই বেশি দেওয়া হয়।
গোড়া ফেটে যায় বা গোড়া দ্বিখণ্ডিত হয়ে যায়, এটার কারণটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাসের কারণে হয়।
আচ্ছা, এর প্রতিরোধের উপায় তখন তুমি কি করো?
এর প্রতিরোধ আমরা স্প্রে দিই, স্প্রে দিই।
আর গোড়ায় মেনকোজেব পাউডার দিলে ঠিক হয়ে যায়,
হ্যাঁ, নইন পাউডার।
নইন পাউডার বা মেনকোজেব গ্রুপের যে কোনো পাউডার দিলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা পাউডার দিলে ঠিক হয়ে যায়।
এই যে লাউ গাছের গোড়ায় যে রস রাখার গুরুত্বটা কেমন, মানে সেচ পানি রাখার গুরুত্বটা কেমন?
ও সেচ আপাতত যদি রোদ বর্ষা না হয়, বর্ষা যদি না হয় রোদ হয়, তাহলে প্রত্যেক দিন আপনার পানি দেওয়া লাগবে বিকালে, নাই ফল ব্যাকা হয়ে যাবে কিংবা ফল দাঁড়াবে না, ফল ছোট হয়ে যাবে।
এই চাষে পরাগায়নটার গুরুত্ব কতটুকু?
আপাতত পরাগায়ন এটা রেগুলার করাই লাগবে, কারণ পরাগায়ন না করলে জালি খুব কম দাঁড়াবে।
আর লাউ গাছের যে যে একটু হোল যে পোকা, ওই পোকার আক্রমণ থেকে প্রতিরোধ করার তোমার উপায়টা কি?
এখন উপায় হচ্ছে আমাদের টপ টাঙানো, ডিজিটাল।
সমান ফাঁদ টাকানো, সমান ফাঁদে ওই পোকাটা পড়বে, সেটা।
হ্যাঁ।